দর্শক আসসালামু আলাইকুম। ফেনী উপজেলা এক বর্বর মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হচ্ছে। দর্শক, ঘটনাটি ঘটিয়েছে ফেনী উপজেলার পাঁচগাছি ইউনিয়নের ছেলের অপরাধের কারণে তার মা বাবাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ঘটনা অভিযোগ উঠে ফেনী বিএনপির নেতা দেলোয়ার হোসেন দেলুর বিরুদ্ধে। তিনি পাঁচগাছি ইউনিয়ন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। এই ঘটনায় হতবিহ্বল হয়ে পড়েন ভুক্তভোগী মা বাবা ও তাদের স্বজনরা, আত্মীয় স্বজনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযোগ উঠে ফেসবুক ব্যবহারকারী অনেকেই এ ব্যাপারে অভিযোগ উঠান। আহ ওটা বিএনপি নেতার অভিযোগ অভিযোগ তুলে বিএনপি নেতার শাস্তি দাবি করেন। পুলিশ বলেছে ভাইরাল ভিডিওটির বিষয়ে তারা খোঁজ খবর নিচ্ছে, এই ঘটনা জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আহ দর্শক, ভাইরাল হওয়া ভিডিওটির একটি অংশ আপনাদেরকে আহ দেখাচ্ছি।
মিথ্যা কথা বলার জন্য তারা চুরিতে লাগা দিছে আর এক বাড়িতে শুনাইতে তোরা করে নাই। আপনি
দর্শক, এই ঘটনার তীব্র নিন্দা সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ ব্যাপক আকারে উঠে যে ওই বিএনপি নেতার শাস্তি দাবি করা হচ্ছে সারা দেশে বিভিন্ন আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায় ভাইরাল হওয়া ভিডিওটি এলাকার দুই ছেলের বিরুদ্ধে মুরগি ও কবুতর চুরি অপরাধ দিয়ে সমাজ সালিশ বৈঠকের আয়োজন করা হয়। এতে আশেপাশে এলাকার মানুষকে ঘটনাস্থলে জড়ো করেন আহ মুরগি ও কবুতরের মালিক জাহাঙ্গীর। সালিশ বৈঠকে বিএনপি নেতা দেলু এবং দুই ছেলে ছেলের মায়েদের নাকের নাকে খত দেওয়ার নির্দেশ দেন। সালিশে দেখা যাচ্ছে কিছু ব্যক্তি তাদের লাঠি হাতে ওই ছেলের মা মাকেও হুমকি ধুমকি দিচ্ছে এবং ওই যে নির্দেশ দেওয়ার, নাকে খত দেওয়ার যে আদেশটি, সেটি বাস্তবায়ন করার জন্য এরা তৎপর হয়ে ওঠে। অভিযোগের প্রসঙ্গে পাঁচগাছি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন বেলু বলেন, পাঁচগাছি ইউনিয়নের মাথিয়ারা গ্রামের তফাজ্জল মেম্বারের ছেলে জাহাঙ্গীর আলমের বাড়িতে হাঁস ও মুরগির চুরির ঘটনা ঘটে। এই ঘটনা ওই এলাকার ভাড়াটিয়া দুই ছেলের বিরুদ্ধে অভিযোগ আসে। পরে স্থানীয়দের অনুরোধে বিষয়টি নিয়ে মাটিয়ারা এলাকার খালুর দোকানের সামনে সালিশ বৈঠক বসে। বৈঠকে অভিযোগ ওঠা দুই ছেলের উপস্থিত না থাকায় তাদের মায়েদের ডেকে পাঠানো হয় এবং সালিশে অপরাধীর শাস্তি দেওয়ার সিদ্ধান্ত হয়। তখন উপস্থিত মায়েরা ছেলের পক্ষে শাস্তি ভোগ করতে রাজি হন। এ ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের হয়েছে বলে স্বীকার করেন বিএনপি নেতা। আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।